আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম বুজুর্গ দোস্ত, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সকাল সন্ধ্যায় আল্লাহকে স্মরণ করো, কোরআনের নির্দেশ। কোরআন কি বলছে? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো আর সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। কোরআনের আয়াত। আমি বারবার ভিডিওর মাধ্যমে বলি, আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো, হর হালাতে আল্লাহর ডাকো। এই দুনিয়ায় আল্লাহ ছাড়া আর কাউকে তুমি পাশে পাবে না। দুনিয়ার লোক তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আল্লাহ জীবনে ছেড়ে যাবে না। তাই সকাল সন্ধ্যে আল্লাহকে ইয়াদ করা, আল্লাহকে স্মরণ করা। আল্লাহ আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন।